ওই করেনি বলেও আমি সবটা বোঝানোর পর ঠিকঠাকও হয়ে যায়।
আচ্ছা,
হওয়ার পরে আমাদের অষ্টমঙ্গলার সবকিছু, মানে এই জায়গাটা না অষ্টম
তোমার তো আঠারো বছর পূর্ণ হয়নি, তাহলে বিয়েটা কি করে হলো?
আঠেরো বছর আমার হয়ে যাওয়ার পরে, মানে আমার ফিফটিন এপ্রিলে বার্থডে আর বাইশে এপ্রিলে আমি বিয়ে করে নিই।
আচ্ছা, কত সালে?
দু হাজার বাইশে।
দু হাজার বাইশ,
বাইশ তো, হ্যাঁ দু হাজার বাইশ।
দু হাজার বাইশে আঠেরো এপ্রিল তোমার বিয়ে হয়।
হুম।
হুম।
আচ্ছা, তখন তোমার আঠেরো বছর পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ,
প্রীতমের বয়স কত ছিল?
ওর একুশ। না না না, সরি,
একুশ হয়েছিল? ভালো
না, কুড়ি
ওর ওর
করে বলো।
কুড়ি কুড়ি।
কুড়ি।
কুড়ি, তাহলে
কুড়ি।
কেন আমি
একুশ হয়নি।
না,
রূপশ্রী করতে গেছিলাম, হলো না ওখানে।
হ্যাঁ রূপশ্রী তো
আচ্ছা, তাহলে তোমার আহ, ও ও- আপনারা যে সোশ্যাল ম্যারেজ করে যে বিয়েটা দিলেন, মানে আনুষ্ঠানিকভাবে আহ, শাস্ত্র মতে, তো ওটা কি করে বিয়েটা দিলেন?
হুম। বিয়েটা এই কারণে দেওয়া হয়েছে, যেহেতু ওরকম ও যে হারে সুসাইড অ্যাটেম্প করছিল, সেই কারণে পাড়ার লোক যেহেতু সবাই মিলে দাঁড়িয়েছিল, বিয়েটা ওই জন্যই হয়েছিল।
হুম।
পাড়ার লোক সবাই এক একটা হেল্প করেছিল।
মানে যেহেতু বারবার আত্মহত্যা করতে যাচ্ছিল, সেই জন্য সবাই, সমাজের মানুষ আপনাকে সহযোগিতা করলো বলে আপনি সোশ্যাল ম্যারেজটা দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই এক। হ্যাঁ হ্যাঁ, দিলাম, হ্যাঁ।
আচ্ছা,
কেউ কেউ মাংসের দায়িত্ব নিয়েছে, কেউ মিষ্টির দায়িত্ব নিয়েছে, কেউ প্যান্ডেলের দায়িত্ব নিয়েছে, কেউ ব্রাহ্মণের দায়িত্ব নিয়েছে, এরকম ভাবে সবাই মিলে বিয়েটা দিয়েছে।
না না, ওই দায়িত্বটা নিয়ে আলাদা, কিন্তু আমার যেহেতু একুশ বছরের ছেলে না হলে বিয়ে করাটা আইনত অপরাধ, নাবালক ছেলে, তো সেখানে কাজ করেনি।
ওখানে আইন আইনের কিছু হয়নি, ওটা পাড়া যেহেতু দিয়েছে, এখানে আর সেখানে কিছু বলার নেই, পাড়া সবাই মিলে দিয়েছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। ও, তার জন্য পুলিশের কাছে কোনো ইনফরমেশনও যায়নি।
না না, হ্যাঁ, ও উনি জানতেন, উনি বলেছিলেন যে ওর আঠেরো বছর হয়ে গেলে, ওকেও আবার এমনও বলেছিল তুই যদি বিয়ে করিস আমাদের নেমন্তন্ন করবি কিন্তু।
আর পুলিশকে এই ব্যাপারটা জানতেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, সেই জায়গা থেকে পুলিশ জানতো যে ওর ও ওকেই বিয়ে করবে।
আচ্ছা,
হ্যাঁ, তার জন্য তারপরে পাড়ার সবাই মিলে দাঁড়িয়ে থাকে, যেহেতু ওর বাবা, এবার আমার গার্জেন তো আমার স্বামী।
বিয়েতে কি কি দিয়েছিলেন আপনি?
কে বিয়েতে?
হুম।
বিয়েতে বাবা যেহেতু নেই বা ছিল না, মানে এই বিয়েতে রাজি ছিল না, তাহলে দেওয়ার মতন আমার কিছুই নেই। শুধু আমার মা আমাকে যে কানেরটা দিয়েছিল আমার বিয়েতে, সেই কানেরটা আমি দিয়েছিলাম, যেহেতু আমার পাওনাটাই ওকে দিয়েছিলাম। আর ছেলেকে ইয়ে করে কি, আরে
ব্রেসলেট, রূপোর ব্রেসলেট।
ওই আশীর্বাদ করে না, ওই আশীর্বাদ করে একটা রূপোর মোটা করে একটা ব্রেসলেট বানিয়ে দিয়েছিলাম।
মানে ওকে কানের আর ওকে একটা ব্রেসলেট, আংটি।
হ্যাঁ, আর ওকে একটা ব্রেসলেট দিয়েছিলাম। আমার পক্ষে তখন সম্ভব ছিল না, তখন আমি ইউটিউব করতাম না, আমি বললাম তখন আমি ইউটিউব করতাম না।
আচ্ছা, ব্যাপারটা বুঝেছি, ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, এটা দিয়ে তারপর আনুষ্ঠানিকভাবে বিয়ে দিলেন। কোথা থেকে বিয়ে দিলেন, মন্দির না বাড়ি?
বাড়িতে, বাড়িতে বলতে আমার বাড়িতে
বাড়িতেই,
পাশের বাড়ি, পাশের বাড়িতে,
না, পাশের বাড়িতে। তারা তারাই বাড়িতে প্যান্ডেল করতে দিয়েছে, তারাই সব।
পাশের বাড়ি থেকে পুরোহিত মশাই ডেকে যেভাবে শাস্ত্র মতে বিয়ে হয় সেভাবেই বিয়ে হয়েছে।
হ্যাঁ, যেমন সেরকম ভাবেই হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, বিয়ে করে রিমি কোথায় উঠলো?
ওই বাড়িতে
দিদুন বাড়িতে, দিদুন বাড়িতে।
হ্যাঁ,
ও বিয়ে করে নিয়ে, বিয়ে করে নিয়ে আমার মায়ের ঘরে উঠেছিল।
হ্যাঁ,
বিয়ে করে।
মানে আমাদের বাড়িতে ঢুকতে দেয়নি, অ্যালাউ করেনি।
ওর বাবা বলেই দিয়েছে আমার বাড়িতে অ্যালাউ নেই।
ওদের বাড়ির পাশের বাড়িটাই ওর দিদুন বাড়ি।
আচ্ছা আচ্ছা, তোমার দিদুন বাড়ি, মানে তোমার রিমির।
হুম হুম হুম
তাহলে প্রীতমের বাড়িতে তার পরের দিনকে গেলে?
হুম।
হ্যাঁ, আর প্রীতম ছিল মাঙ্গলিক।
আচ্ছা,
আর আহ, তাই জন্য আমাকে বলেছিল যে বিয়ের আগে শিব ঠাকুরের গলায় মালা পরিয়ে মালা পরিয়ে বলেছিল যে মন্ত্র পড়ে যাতে মালা দেওয়ার হয়।
মালা দিতে।
আমি যে- ব- জিজ্ঞেস করেছিলাম যে কেন, তখন আমি তো জানতাম না যে ও মাঙ্গলিক।
একটা বিয়ের ছবি বার করবেন, হ্যাঁ। দিয়ে তারপরে?
আহ, তখন আমি জানতাম না যে ও মাঙ্গলিক, আমি তো বিয়ের পরে জানতে পারলাম। তো আমি বলেছিলাম আমি তো মাঙ্গলিক না, তাহলে আমি কেন পড়াতে যাব?
আচ্ছা।
তাও বলেছিল যেহেতু তখন আমি ও মোহর ওই ওই দিকটায় আমি সবকিছু মেনে চলছি, তো আমি সেই হিসাবে আমি সেটাও করেছি।
হুম। আচ্ছা। আচ্ছা।
সেটা করাতে ও ওকে আমি যখন বিয়ের পরে জিজ্ঞেস করলাম যে তুমি কি বটগাছের না কি সে একটা মালা পরাবে বলেছিল, সেটা পরিয়েছিলে? বললো না আমি পরাইনি। তো আমি বললাম আমাকে বলেছিল, আমি তো সেটা পরিয়েছি।
আচ্ছা, মানে তোমারও মাঙ্গলিক?
না, আমি মাঙ্গলিক না।
না না, ও মাঙ্গলিক।
তোমার তোমাকে পড়াতে বলেছিল কেন?
আমাকে বলেছিল, আমি সেটা জানি না কেন।
কে বলেছিল এটা?
এটা ওর মা বলেছিল আমাকে।
আচ্ছা, মানে ওর মা বলেছে যার মাঙ্গলিক সে বটগাছে মালা পরায়নি, কিন্তু তোমার মাঙ্গলিক নেই, তুমি বটগাছে মালা পরিয়েছো।
না, আমি বট গাছে পড়াইনি, আমি শিব ঠাকুরের গলায় মালা পলা- পরাতে বলেছি।
ও শিব ঠাকুরের গলায়, শিব ঠাকুরের গলায় পড়াতে বলেছিল, ওদের ওটা ভালোই তো।
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে?
তো সেই হিসাবে আম, ও কোনখান আহ,
ব্যাস চলে গেল বিয়ে।
ওই যে তোমার বিয়েটা হলো দিদুনের বাড়িতে গেলে।
ও আচ্ছা, আহ, দিদুনের বাড়িতে গেলাম তো ওখানটা মানে ওই দিদুনের বাড়ি আমাকে পরের দিনই নিয়ে যায় না, পরের
হুম।
হ্যাঁ, বিয়ের পরের দিন যেদিন বিয়ে করে ওখানে ওঠো তার পরের দিনকে যেতে হবে, হ্যাঁ।
দিন। হ্যাঁ পরের দিনই, হ্যাঁ পরের দিনই নিয়ে যায়। তো তারপরে তো রিসেপশনের ওই ব্যাপারটা হলো, তারপরে টুক হ্যাঁ,
প্রীতমের বাড়িতে হয়েছে। আচ্ছা, তারপরে?
এটা বউ ভাতের।
তারপরে রিসেপ
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে?
রিসেপশনের ওই ব্যাপারটা হওয়ার পরে আহ, ঠিক আহ,
আচ্ছা, এই যে বলো, তুমি বলো।
ঠিক পনেরো দিন, আহ, ওই পনেরো এক সপ্তাহ এরকম মাথা থেকে না, মানে আমি না কিছু কিছু ওর মায়ের খারাপ ব্যবহারগুলো আমি চোখে পড়ছিল আমি।
হুম। মানে প্রীতমের মায়ের।
হ্যাঁ,
এবার বিয়ের একটা দিন।
হুম। দাঁড়ান, এটা ছবিটা আমি এটা দেখাই, বলো তুমি বলো।
মানে যেমন হলো ও আর আমি কোথাও বেড়ালে সেখান থেকে আমাকে বলতো যে উম, আহ, তাড়াতাড়ি চলে আস, মানে হাজব্যান্ড ওয়াইফের যে একটা পার্সোনাল লাইফ, যে এখন বিয়ে হয়ে গেছে, সেখান থেকে আমরা কখন ফিরবো না ফিরবো দুজনে ডিসাইড করব, না তাড়াতাড়ি ফিরতে হবে, এখানে গেলে আমার পারমিশনেই যেতে হবে, এ, না হলে যাওয়া যাবে না, এই জিনিসটা হতো।
খুলে দিন তো দিদি। হুম। হুম।
মানে আমার সাথে ছাড়লে ওর কোনো একটা বিপদ হবে, এই জিনিসটা সবসময় বলতো। তো সেই হিসাবে আমার মানে ওরকম ভাবে বলতো না যে আমার সাথে ছাড়লেই বিপদ হবে, তো মানে এমনই বারণ করতো যে এখনই ফিরতে হবে, তো মানে এখনই বারবার ফোন করতো, বারবার মানে কোথাও গেলেই বারবার ফোন করতো।
হুম। হুম। হুম।
তারপরে উম, কিছু হলেই মানে আমাদের যদি ঝামেলা হচ্ছে মিডিলে এসে মানে কিছু না কিছু দুজন মিলে যেখানে সলিউশনটা বার করব, সেখানে এসে কিছু একটা একে বললো ওকে বললো, মিডিলে কেউ একটা ঢুকলে, সে আমার বাড়ির হোক বা অন্য বাড়ির মানে ওর বাড়ির হোক, ঢুকলে তো ঝামেলার সৃষ্টি আরো হবে।
হুম। হুম।
সেখানে দুজনে যদি কথা না বলে কিছুক্ষণ স্টপ থাকি, সেখানে ঝামেলাটা আর হবে না। সেই জিনিসটা থেকে ওর মা এসে আম, মানে কথা বলতো আর ও আরো রেগে যেত। ওর একটা স্বভাব ছিল ভাতের থালা ছুঁড়ে ফেলা, তারপরে জলের আহ, বোতল ছুঁড়ে ফেলা।
আচ্ছা।
মানে ও নিজেও জানতো না ওর রাগ কন্ট্রোল না করতে পেরে ও আমার দিকে ছুঁড়ে ফেলছে না ওর মা বাবার দিকে ছুঁড়ে ফেলছে।
আচ্ছা।
ওর মা বাবার দিকেও অনেকবার রাগের চোটে ওর মা বাবার দিকে ছুঁড়ে ফেলেছে, আমার দিকে ছুঁড়ে ফেলেছে, এরকম করতো।
হুম।
তো সেই হিসাবে আম, এই জিনিসটা এই জিনিসটা আমি একদিন ওর যখন ওর আহ, বড় মাসির ছেলের যখন আহ, আহ, জন্মদিন ছিল সেদিনকে আমি পুরোটা মাকে বলি, মা আমার সাথে না এরকম এরকম জিনিস হচ্ছে, আমি না নিতে পারছি না, আমি তো কাউকে বলার মতো নেই, আমি প্রথম এখানে তো এসছি, আমাকে সেইভাবে গাইড করার মতনও কেউ নেই।
হুম। হুম।
ওর মা কি করে, ওর ওর মা একবার রুমের ভেতর মানে ওর বড় মাসির বাড়িতে ছিলাম যেহেতু বার্থডে ছিল, তোর মা- বড় দেখছে আমি আমার আস্তে আস্তে কথা বলছি মায়ের সাথে, ও ওটা শুনে না দরজার আড়াল থেকে শুনতে মানে শুনছে কান পেতে যে আমি মায়ের সাথে কি কথা বলছি।
হুম। পুরো সত্যি বলবে, মিথ্যে আশ্রয় নেবে না, যাতে তোমায় কোনো কমেন্টের শিকার বা আমি যেন কোনো রকম, হ্যাঁ, আমি জাস্ট বলছি যেন অপদস্থ আমাকে না তাই যেন, মানে যখন আমি কথাটা বলবো, আমি তো প্রীতমকেও কথা বলবো।
একদম। না, এগুলো আমার আগেও বলেছি আমি। হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ।
তো সেই হিসাবে আমি মাকে এই স- জিনিসগুলো সব বলি যে মা এরকম এরকম ব্যাপার হচ্ছে, আমি তো এখানে ফার্স্ট মানে প্রথম এসেছি।
হুম।
আর আহ, মা তখন মা আমাকে সবকিছু বলে, আমি ওর সাথে কথা বলবো, এই বলবো ওই বলবো।
হুম।
তো ওর মা ওগুলো সব আহ, দরজার আড়াল থেকে শুনেছে। সেগুলো না, বিয়ের দিন না, বিয়ের পর পর যেই আমার সাথে,
বিয়ের দিনকের কথা বলছো তো না?
পরে পরে,
রিসেপশনের পরের দিন?
না রিসেপশনের পরের দিন তো যে হয়ে গেল এগুলো অনেক কটা দিন পর,
অনেক কটা দিন পরে
আচ্ছা, তারপর?
মানে অনেক কটা দিন ধরে যেগুলো আমার সাথে ঘটেছে বিয়ের পর থেকে, সেটা আমি ওর দাদার বাড়ি এসে, তো সেইটা ওর মা কি করে প্রীতমকে বলে যে ওর মায়ের সাথে না ও ও কিছু একটা কথা মানে বলা বলি করছে, আমাকে দেখলেই চুপ হয়ে যাচ্ছে, ফোন কেটে দিচ্ছে, কিছু একটা উম, মানে কিছু একটা বলছে।
হুম হুম হুম। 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 হুম।
তো সেই হিসাবে একটা বাড়িতে ঝামেলা লাগে, ঝামেলা লাগাতে আমাকেও উল্টো পাল্টা বলে, তো আমিও রাগ কন্ট্রোল না করতে পেরে আমিও উম, বলি।
হুম।
তো মা সেখানে কথায় কথায় বলে ফেলে যে আমার মেয়ের কিছু হলে কিন্তু আমি দেখে নেবো, আমি থানা পুলিশ।
আমি যেটা বললাম না সেদিনকে,
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, আমি
যে আমি এটাই বলেছি, এটাই আমার অন্যায় হয়েছে। আমি জানি যে এটা বললে যদি চুপ হয়, জিনিসটা থেমে যায়।
হুম। হ্যালো, কে বলছেন?
হ্যাঁ গো, হ্যাঁ গো, বলবো আমি আমি তোমাকে একটুখানি ওর সাথে কথা বলে নিয়ে আমি তোমার সাথে কথা বলছি। হ্যাঁ, আমি না আমার প্রচুর ফোন নাম্বার, তো তোমাদের নাম্বার তো সেভ করা নেই, ওই জন্যই হয়তো অসুবিধা হয়েছে, আমি ফোন করছি। না না, কোনো অসুবিধা নেই।
কি বলে ডাকবো, যেহেতু ছেলে তোমাকে দিদি বলছে, আমি তোমাকে কি বলবো ঠিক বুঝতে পারিনি বলে।
না, বাবলি বাবলি।
হ্যাঁ, না সেই নামটা হচ্ছে আমার বর আমাকে বলছে তুমি একজন সম্মানী ব্যক্তি, তার নাম কেন বললাম, তাকে আমি কি বলবো আমি জিনিসটা বুঝতে পারছি না, ছেলে দিদি ডাকবো।
না না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, নাম ধরলে অসুবিধা নেই।
ঠিক আছে, আমাকে একটু ফাঁকা হলে ফোন করো, হ্যাঁ আমি কথা বলবো।
হ্যাঁ, আমি আজকেই ফোন করবো। হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হুম হুম হুম।
হুম, বলো।
তো সেই হিসাবে উম, মা আমা- বলে যে আহ, আমি কিন্তু জেল খাটিয়ে ছাড়বো, আর যেই কেসটা আমি মা বলে।
কে বলে এটা? তোমার মা?
হ্যাঁ, আমার মা বলে।
কাকে বলে?
প্রীতমকে বলে।
আচ্ছা, কেন জেল কাটাবে?
ওই যে আমার মেয়ের ওপর টর্চার, মানে আমি ফোন করেছি, আমি রেগে ফোন করেছি যে আমার সাথে এরকম ঝামেলা হচ্ছে, এরকম ছোড়াছুড়ি হচ্ছে সবকিছু, মানে ও তো বললো।
এটা বিয়ের কদিনের মধ্যে?
এটা ওর দাদার বার্থডে।
ওরে পনেরো দিনের মাথায়, পনেরো দিন এরকম।
তোমার বিয়ের কদিনের মধ্যে? তোমার বিয়ে দশ পনেরো দিন মাথায় বা কুড়ি দিনের মাথায়, আনু আনুমানিক বলছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এরকমই হবে। হ্যাঁ, কারণ আমার যেহেতু মনে নেই, যেহেতু ওর দাদার বার্থডেটা মনে আছে তো ওই হিসাবে আমি বলছি।
ঠিক আছে, ওই আনুমানিক, হ্যাঁ ঠিক আছে।
তো সেই হিসাবে আমার মা ওটা বলে, বলাতে আহ, ও সেটা রেগে যায় যে আমাকে জামাই হয়ে কেন এটা বললো তোর মা।
আচ্ছা,
সেটা আরো আমাদের ঝামেলাটা বাড়ে। তো বাড়াবাড়িতে।
হুম। হ্যালো,
দিদি, হ্যাঁ দিদি, নমস্কার দিদি।
হ্যাঁ নমস্কার, কে বলছো?
আমি নয়ন দাস বলছিলাম। মা বাবা গেল না আপনার কাছে আজকে? অরবিন্দ দাসের ছেলে নয়ন দাস।
তোমার রেজিস্ট্রির অরিজিনাল পেপারটা আমার কাছে আছে। হ্যাঁ,
নয়ন দাস বলছি, নয়ন দাস।
বুঝতে পেরেছি, রেজিস্ট্রির অরিজিনাল পেপারটা আমার কাছে রয়েছে।